আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম মানে অসময়ে আমি ভ্লগটা মনে হয় আপলোড করব। কি করব, ভিডিও এডিট করতে ইদানিং আমার এত আলসেমি এত আলসেমি চলে এসেছে, মানে বলে বোঝাতে পারবো না। মানে আমাকে ধরে বেঁধে নিজেকে এডিট করতে বসিয়েছি লিটারালি, কারণ অনেক দিন হয়ে যায় ভ্লগ দেই না। আজকে মনে হয় পনেরো দিন হয়ে গেল। তো যাই হোক, এখানে একটা চিকেন রান্না করেছি, একটা ভাজি রান্না করেছি। জীবন তো জীবনের গতিতে চলছে, খাওয়া দাওয়া সব কিছুই চলছে। তারপরে এখানে হচ্ছে কোয়েল পাখির ভুনা করেছিলাম। কিন্তু যেটা বলছিলাম সব কিছুই চলছে, আমার ভ্লগ করাটা হচ্ছে না। ইদানিং বললাম না কেন জানি এত মানে লেজিনেস আসছে। আর ভ্লগিং এমন একটা জিনিস, আপনি যখনই ব্রেক নেবেন তখনই আর পরে দেখা যায় একটা ফ্লো থাকে, সেটা ভেঙে যায়। তো আমি আজরাকে স্কুলে দিয়ে এসে রান্নাবান্না করেছিলাম, আবার স্কুল থেকে ওকে নিয়ে এসেছি বাসায়। আর এই তো খাওয়া দাওয়া করলাম, ওদেরকে খাওয়ালাম। এর ভেতরে ফালাকও স্কুল থেকে চলে এসেছে। আর এখানে এই স্কুশি টয়োটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তিন পিসের, এইটা টেন ডলার নিয়েছে। ফালাক যে কি মজা পায় এগুলো দিয়ে, দুই দিন পর পরই দেখা যায় আমাকে বলবে এনে দেওয়ার জন্য। তো মায়ের মন তো না দিয়েও পারি না, দেখা যায় এনে দেই। তো দুই তিন দিন খেলবে, তারপর আর খেলে না। আর এটা এমন সুন্দর বিড়ালের পায়ের মতো, মানে উপর দিয়ে কি লাগানো। পরে এটা দিয়ে ওয়াশ করে দেখা গিয়েছে ওরা আর এত স্টিকি ভাব করেছে, ফ্লোরে পড়ে যেখানে পড়ে সেখানে ময়লা টয়লা টেনে একদম অবস্থা কাহিল।
But I told Falak to throw that in garbage.
কিতা garbage?
This. Because one time ago, a boy was eating this, then, then, then he then the boy forgot it, then, then I was about to eat it, then for the boy told Falak to throw the, this, this in the garbage. Oh, you know
আমি শুনছি তো, আমি শুনছি।
Falak!
Okay.
No, I a long time ago, a boy was eating this, then he forgot it in the basement while he was eating it. Then, then I was about to eat it, then boy said, told Falak to throw this in the garbage.
hmm hmm ইয়াল্লা, বাদে?
That's all.
That's all. অন্য মাঝে কিলা দুঃখ ফাইলাই, অন্য কিলা দুঃখ ফাইলাই?
A, a, a spider bit me.
Spider bit you. তোমার নেলস কত লম্বা হইছে দেখো। তোমার ইয়া তোমার নখ কাটা লাগবো।
Maybe he scratched his and then it bleeded.
ওকে,
No, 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 a spider bit me.
No, স্পাইডারে কিলা বিট করলো? আরাম লাগেনি ধরতে গো মামি? আমারও। I love it.
You can keep one.
Nice, okay, তুমি খেলাও।
No, you keep one if you want.
এগুলো লাগে বিলাইর পাও। Look,
Yeah, that's like Rahima's cat. Next time we go and visit him, can we go? Can I bring this?
Okay.
I want this. I want this.
তোমার হাতে দুঃখ পাইরে হয় বাবা, তোমার স্কিন এটা ড্রাই হইয়া। I have to Vaseline লাগাই দেওয়া লাগবো আবার। আমার মেলার জিনিসপত্র।
Mommy, who, who, which guy could deliver this, and who guy is really strong that could carry this?
Hmm Big guy, big guy carried this.
Guy.
আমার ফ্লাওয়ারগুলো এই স্প্রিং টাইমে এত সুন্দর লাগে মাশাআল্লাহ।
Wait, you
দেখা যায় যে গাছপালা তো এই টাইমে এমনিতেই সবাই এখনো লাগানো শুরু করেনি, মাদার্স ডের পরে দেখা যায় লাগানো লাগানো আর কি, যেহেতু ফ্রস্ট বাইট হয়, ঠান্ডা পড়ে।
Mommy, Mommy, it's spring now. There's spring flower.
ওই বাবা, এই জন্য আমার এই গার্ডেনটা একদম কালারফুল হয়ে যায় যে এক মাসটা আর কি লাগানোর আগে আর কি। তো ইনশাল্লাহ এগুলো আসছে। আর এবার একটু ফ্রন্টের আমরা ল্যান্ডস্কেপিং চেঞ্জ করব, কারণ প্রত্যেক বছরই বলি সুন্দর করে ফ্রন্টিয়ারটা করব, আর করা হয় না। তো এই বছর ইনশাল্লাহ করব। ও ফালাকি খুব বাঙ্গিলি বাই বাবা। সো জিনিস আসতে আছে আসতে আছে। এটা হচ্ছে আমি ওদের লেমনেড স্ট্যান্ডের জন্য নিয়ে এসেছি। এই যে এখানে আরেকটা বক্স, এখানে আরও জিনিসপত্র। এটা অবশ্য আমার বাথরুম আর কি, আপস্টেয়ারের এটা ইয়ে করব, ডেকোরেট করব।
Mommy, is that for our lemonade stand?
yeah, Lemonade স্ট্যান্ডের জন্য। এখানে ফালাকা ওখন না।
No, I want this for our lemonade stand. It looks more like springy. And I built, uh, I made, I built two spaces.
I love this. Mm, mm.
Mommy, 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 I want to build two spaces to watch outside.
Hasani.
Mommy, can I tell you the room?
Ji.
This is my, this is my kitchen.
Mommy, this is the
This is my bathroom. This is my laundry room, and this is my basement, and this is my movie room, and this is my bedroom.
Wow. You guys did awesome.
Mommy, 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 mommy.
Hmm?
My, my, mommy.
জি বাবা।
And this is my view.
I need to use the bathroom.
And this mommy, mommy, and this is my view, and this is my balcony, and this is my roof, and this is my, and this is my hideout.
ওকে, আমার জন্য টুকরা অকল।
এই দুইজনের কথাবার্তা শুনে আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণে কথা বলে পুরোটা দিন। আর আমার এভাবেই দিন যায়। দেখা যায় এদেরকে ঠেকল করতে করতে আমার আর এত বেশি ধৈর্য থাকে না অনেস্টলি। তো যাই হোক, এদেরকে শাওয়ার টাওয়ার করিয়ে দিয়েছি, ডিনার বানিয়ে দিয়েছি, খেতে বসেছে। যদিও বা ভিডিওতে যত লক্ষ্মী হয়ে বসেছে ওইভাবে থাকে না, দুই তিন বাইট করে তারপরে রেখে দেয়, তারপরে আমার যুদ্ধ করে ওদেরকে খাইয়ে দিতে হয়। এর ভেতরে তো দুই ভাই বোনের ঝগড়াও লাগে বে দফায় দফায়। তো এখানে হচ্ছে আজকে প্যানকেক বানিয়েছিলাম ওদের স্কুলের লাঞ্চের জন্য, ইয়োগার্ট দিয়েছি, সাথে ফ্রুটস দিয়েছি। আর এই বুকটা ফালাক লাইব্রেরি থেকে নিয়ে এসেছিলো, আমাদের লোকাল লাইব্রেরি থেকে। ওরা দেখা যায় এভরি টু উইকস বুকস নিয়ে আসে।
আর এটা হচ্ছে হিজাবের একটা বুক। এটা বলছিল mummy she looks like you, মানে আমার মতো লাগে। সেটা দেখে আর কি আমার এত ভালো লাগছিল, মানে ও নিজ থেকে এই বুকটা পিক করে তারপরে নিয়ে এসে। আমরা যেখানে থাকি মোস্টলি দেখা যায় এদিকে মানে সাদা মানুষ, আর মানে মাইনরিটি হচ্ছে মুসলিম কমিউনিটিটা আর কি খুবই ছোট। বিভিন্ন দেশের হতে পারে, বাংলাদেশি, পাকিস্তানি, মানে সব দেশ, অ্যারাবিক, মানে সব মিলিয়ে মুসলিম পপুলেশন খুবই কম। তার মধ্যে যে এরকম একটা লাইব্রেরির মধ্যে বই পাওয়া গেছে সেটাই অনেক বড় কিছু। তো যাই হোক, এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ। আর এই ড্রেসটা আমি মেলা থেকে কিনেছিলাম পাপড়ি খালার কাছ থেকে। বাই the way আমার কেনা কিন্তু, আর আমি মেলা থেকে খালার কাছ থেকে মনে বেশ কয়েকটা, টোটাল আমার যা আমি মিলে আমরা মনে হয় পনেরোটা ড্রেস কিনি এরকম একসাথে। আর এত সুন্দর সুন্দর ড্রেস, এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ইদানিং আমার হট পিঙ্ক বা এই ধরনের ড্রেস পরা হচ্ছে, কালারফুল। আবার আগে মাঝখানে শুধু মাইল্ড কালারগুলো ভাল লাগতো, তখন অবশ্য আবার নুড কালারের যুগ এসেছিল মাঝখানে, আর এখন আবার সেই কালারফুল ট্রেন্ড চলে এসেছে। তো এটা সাদা পার্লের কাজ করা ছিল, আর এত আরামের, মানে ডিজাইন থেকে মনে হচ্ছে আমি পরে খুব বেশি আরাম পেয়েছি। আর ওই দিন বার্থডেতে গিয়ে আমার বাচ্চাগুলো এত দুষ্টামি করেছে যে আর আমি রেকর্ড টেকর্ড কিছুই করতে পারিনি।
আমার আজরাক ঘুম থেকে উঠে বোনকে হ্যাপি বার্থডে বলেছে সবার আগে, আমরাও বলিনি, মানে কিভাবে মনে করে ঘুম থেকে উঠলো। কালকে আমরা বলে বলে ঘুমিয়েছি যে আজকে ফালাকের বার্থডে। সো একদম সকালে উঠে ফার্স্ট থিং গিয়ে ফালাক happy birthday our princess. Princess তুমি হয়ে গেলাই গে গো, আর তুমি এখানে ড্যাডি প্রিন্সেস রে ব্রেকফাস্ট খাওয়াইরা, daddy's daughter and big boy is ready.
Are you daddy's daughter?
Falak should have been able to skip school.
Hmm?
Falak should have been able to skip school.
Why, Baba?
Because she's birthday.
কত মায়া দেখো,
What?
They love each other. Little turtle. And I always see you from you too, all three of you.
মাই গো মাই, কি তোর ভালোবাসা।
Give me that turtle steak. Can I take that turtle steak? <laughs> I want to have the turtle steak. <laughs> Can Daddy have the turtle steak?
Oh.
ফালাকের বার্থডেটা ওর স্কুল ডেজে পড়েছে, তো দোয়া করবেন আপনারা সবাই। আমার মেয়েটা ছয় বছর হয়ে গেল, এবছর আসলে ওইভাবে কিছু করা হয়নি ওর জন্য। আর আজকে হচ্ছে আমরা ওকে নিয়ে বাইরে খেতে যাব, প্লাস হচ্ছে ওর একটা ফেভারিট প্লেস আছে খেলার বাচ্চাদের, সো ওইখানে যাবো আর কি। তো আজরাকেও স্কুলে দিয়ে এসেছি, আর নাস্তা করে এখানে লেগে পড়েছে হচ্ছে কেক বানাতে।
এখানে হচ্ছে মেলার জন্য কেক বানাচ্ছি, পাউন্ড কেক, এতগুলো একসাথে। তো মেলা মেলা বলছে, আপনারা হয়তো অনেকেই অলরেডি জানা আছে বা যারা আমার পেজে ফেসবুক পেজটা ফলো করেন। ইদানিং দেখা যায় যে আমার সব লোকাল মিশিগানে যেহেতু ফেসবুকে আছেন, এই জন্য ফেসবুকেই টুকিটাকি যে আপডেটটা সেটা দিয়ে দিই। আর আমি একটু বিজিও ছিলাম আমার একটা প্ল্যান্ট ফেয়ার নিয়ে, আপনাদের হয়তো মনে আছে গত গত বছর চারা বদলের নামে মতো করে একটা ছোটোখাটো আয়োজন করেছিলাম ফার্স্ট টাইম। ওইটা আর কি আমেরিকানরা বেশিরভাগ সময় করে থাকে, গাছের চারা নিয়ে আসে এক জায়গায় হয়, গেট টুগেদার করে আর কি, আর গাছের চারা এক্সচেঞ্জ করে। তো ওই কনসেপ্টটা মাথায় রেখেই যাই আমি আর কি করতে চেয়েছিলাম আমাদের বাঙালি কমিউনিটির জন্য। বাট কনসেপ্টটা আসলে ওইভাবে এত বেশি মানে মানে বুঝতে পারেননি অনেকে। দেখা গিয়েছে গাছের চারা মানে বেশি খুঁজছিলেন আর এত এক্সাইটেড হয়েছিলেন মাশাল্লাহ, আমি তো ওইভাবে কল্পনা করিনি। তারপরও ফাইভ হান্ড্রেডের উপরে মানুষ ছিলেন লাস্ট ইয়ারে। তো এবছর ভাবলাম কেননা একদম মেলার মতোই করি, যেহেতু মেলা মেলা করছিলেন সবাই, মানে গাছের মেলা গাছের মেলা বা প্লাস গাছ খুঁজছিলেন। আমি তো লাস্ট মিনিটে বুদ্ধি করে চার পাঁচজন ভেন্ডর্সকে অ্যারেঞ্জ করেছিলাম যে ভেবেছি যদি এসে গাছ না পান তাহলে তো কেমন লাগবে, থাকবে না, অনেকেরই তো গাছ থাকে না। আর আমি চারার সিজন আসার আগেই কিন্তু চারা মেলা করে ফেলেছিলাম, মানে আর্লি করে ফেলেছি। এটাও আর একটা রিজন, আমি আসলে গার্ডেনিং নিয়ে এত মানে এক্সপিরিয়েন্স তো নাই, সো বুঝিও নি। যে কজনকে জিজ্ঞেস করেছি কেউ বলেছেন হ্যাঁ, কেউ বলেছেন না, তো ওইভাবে আর কি। তো হুট করে করেও কিন্তু তারপর আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছিলাম। তো ভাবলাম এবছর একটু সময় নিয়ে একটু যে টাইমে মাদার্স ডের আগের দিন করলে বেটার হয়, কারণ আমাদের এখানে হচ্ছে সব নার্সারিগুলোতে মাদার্স ডের দিন থেকে মানে একটা চারার উৎসব মুখর পরিবেশ শুরু হয়ে যায়, কারণ ওই দিনই তো সবাই গাছপালা কেনে, মায়েদেরকে গিফট করা হয়, মানে একটা অন্যরকম পরিবেশ হয়। তো সেজন্যই আর কি এবার মাদার্স ডের আগের দিন। তো এই জন্য ওইখানে আর কি আমি একটা ইয়ে করেছিলাম, আমার একটা স্টলের মতো ছিল যেখানে আমার বাচ্চারা হচ্ছে লেমনেড স্ট্যান্ড থাকবে, তারপর আমি রেফেল ড্রর ব্যবস্থা করেছিলাম, ওইখানে আমার নিজের পক্ষ থেকেও গিফট ছিল, প্লাস আমাদের লোকাল অনেকেই হচ্ছে গিফট হচ্ছে স্পন্সর করেছেন। আর সম্পূর্ণ টাকা আমি মসজিদে চ্যারিটির জন্য দান করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দিয়েছি বলতে কি যে টাকাটা উঠেছে এটা আমার কাছে এখনও আছে, সেটা দান করা হবে, অলরেডি মসজিদের সাথে কথা হয়ে গিয়েছে, যেহেতু ইভেন্টটা শেষ হয়ে গিয়েছে আর কি, এজন্য আপনাদের সাথে বলতে পারছি। তো এটা আমার অ্যানাদার উদ্দেশ্য ছিল যে পুরো কমিউনিটিটাকে একসাথে করা, সবাইকে ইন্সপায়ার করা যে চ্যারিটি ওয়ার্কও করা যায় মেলার থ্রুতে। তো এই কেকগুলো আমি বানিয়েছি চ্যারিটির জন্য, কারণ আমি চাইলে ক্যাশ দিয়ে অ্যাড করে ফেলতে পারতাম, বাট ক্যাশ দিয়ে আমার কাছে কেমন যেন মনে হয়, কারণ আমরা পার্সোনালি যে ডোনেশনটা করি সেটা কাউকে চাই না বলতে যে আমরা দিচ্ছি দিয়েছি এরকম। তো আলহামদুলিল্লাহ মসজিদে তো সবসময় দেয়া হয়, তো ওইভাবে না দিয়ে ভাবলাম কেকের থ্রুতে আমি পার্টিসিপেট করি, তো সবার সাথে এটাও অ্যাড হবে, প্লাস আমি একটা পরিশ্রম করলাম, প্লাস হচ্ছে আপনার কি বলে একটা কন্ট্রিবিউশন হলো আর কি। আর আমার বাচ্চাগুলো জানবে, ওরা দিয়েছিল লেমনেড স্ট্যান্ড, তো ওদেরও শখ ছিল লেমনেড স্ট্যান্ড দিবে এই দেশে, আমেরিকাতে আর কি, বিশেষ করে সামার আসলে বাচ্চারা এরকম ছোটোখাটো ইয়ে করে থাকে, লেমনেড স্ট্যান্ড দিয়ে থাকে পার্কের মধ্যে বা বাসার সামনে এক ডলার করে ফিফটি সেন্টস করে। তো এই টাকাগুলো তারা হয় চ্যারিটিতে দেয়, নয়তো ওরা টয় কিনে এরকম আর কি। আমি ফালাক আজরাকে বলেছি তোমরা মসজিদে দিবে, ওরাও এক্সাইটেড যে চ্যারিটি করবে, আদিয়ান বিশেষ করে, কারণ আদিয়ানের শখ ছিল বেশি ছোটোবেলা থেকেই। তো এগুলো মিলিয়ে আর কি, তো ওদেরকে ইন্সপায়ার করা সব কিছু মিলিয়ে। তো আমরা ওদেরকে নিয়ে গিয়েছিলাম স্কাই জোনে, স্কাই জোনে খেলাধুলা করে তারপরে চলে এসেছি হুক অ্যান্ড রিল একটা রেস্টুরেন্ট, এটা সি ফুড রেস্টুরেন্ট। এইটাতে দেখা যায় ডোরড্যাশে যখনই অর্ডার করি, আমার কিছু কিছু ফেভারিট রেস্টুরেন্ট আছে, যেমন তাদের মধ্যে হচ্ছে লা পেরি পেরি একটা আনাই, আরেকটা আছে হচ্ছে আমাদের বাসার পাশে হালাল একটা লেবানিজ রেস্টুরেন্ট আছে, আর ইন্ডিয়ান দুইটা রেস্টুরেন্ট, আর একটা হচ্ছে আপনার কোরিয়ান, আর হচ্ছে এইটা, মানে আমাদের হাতে গোনা কয়েকটা সিলেক্টেড অপশন আর কি, সেগুলোর মধ্যে দেখা যায় ঘুরে ফিরে এগুলোই আনা হয়। তো ফালাককে নিয়ে আজকে চলে আসলাম, ভাবলাম এখানেই খাই, কারণ ওরাও বাসায় দেখা যায় অর্ডার করলে এখানে এটা খেতে পারে আর কি। তো এটা ছিল অন্য আরেক দিনের ভ্লগ, এটা ছিল ফ্রাইডে। আর আজকে আমাদের লোকাল একজন আপু আমার জন্য মজা করে রান্না করে পাঠিয়েছেন, এটা হচ্ছে আসমাস রান্নাঘর থেকে এসেছে। আমি কিন্তু আমার ফেসবুক পেজে এটা অলরেডি শেয়ার করে ফেলেছি, তারপরও যারা ইউটিউবে দেখছেন তাদেরকে বলবো আপুর হাতের রান্না একবার ট্রাই করবেন। মনে করেন আপনি অসুস্থ, খাবার ঘরে রান্না করতে ইচ্ছা করছে না, তখন মনে হয় যে আল্লাহ হোমলি কোনো খাবার পেলে ভালো লাগতো। তো আপুর কাছে একদম ভর্তা থেকে শুরু করে মানে ডাল ভাত, বাংলাদেশি চাইনিজ, তারপরে হচ্ছে পাস্তা, মানে যেই নামটাই ধরেন না কেন, একদম বিরিয়ানি থেকে লাইক হেভি লাইক স্পেশাল আইটেমগুলো, যেমন কালো ভুনা, কাচ্চি বিরিয়ানি, মানে সবই আছে, একদম ফুল মেনিউ প্রফেশনালদের মতো। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আর এখানে তো আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তো প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল, প্লাস যেটা বললাম প্রফেশনালি একদম ডান। আর আসলে মিশিগানে এখন অনেক আপুরা এরকম হোম কেটারিং বিজনেস করে থাকেন, আর ভালো লাগে আসলে ঘর থেকে যখন দেখি কেউ কিছু করতে চাচ্ছে, তাদেরকে ইন্সপায়ার করা বা তাদের বিজনেসটাকে প্রমোট করতে পারলে আমার কাছে আসলে ভালো লাগে।
তো আমাদের আগামীকালকের মেলার জন্য আদিয়ানা বাবার পপ আপ ব্যানারটা চলে এসেছে। আসলে অনেক স্ট্রেসফুল যাচ্ছে আমাদের। আমার শাশুড়ি প্রায় আজকে এক মাস ধরে হসপিটাল থেকে আসছেন আর যাচ্ছেন, তো সব মিলে আসলে সব কিছু ব্লগে শেয়ার করা হয় না ঠিকই। তো মন মানসিকতা আমাদের আসলেই একদম ঠিক না, হসপিটালে বাড়িতে দৌড়াদৌড়ি করতে করতেই দিন যাচ্ছে সবার। তো এই যে আমাদের Hope Home Care of Michigan, এটা হচ্ছে ওর কন্ট্যাক্ট নাম্বার, এটা কি বলে ওর বিজনেস নাম্বার আর কি। এটা হচ্ছে উপরে হচ্ছে রিয়েল স্টেট। তো আমরা একটার মধ্যেই চেয়েছি যে থাকুক।
আর আলহামদুলিল্লাহ আজকে আদিয়ানা বাবার একটা ঘর ক্লোজিং হলো, আর আমার একজন ভিউয়ার্সের মাধ্যমে আজকের ঘরটা ক্লোজিং হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো আমার আগের তো গত বছরের যে উপরের ব্যানার সেটা ছিল, আর এটা হচ্ছে আমি ইসল বা ইসল বোর্ড যে থাকে ট্রায়াঙ্গল শেপের ওইগুলোর মধ্যে দেওয়ার জন্য। আর এখানে ফারজানা চৌধুরী পাপড়ি খালার কাছ থেকে একটা গিফট পেয়েছি, পিয়ার গিফট বলতে পারেন। খালা নতুন কারচুপি কাজ করা Jamdani শাড়ি এনেছেন, এটা কালকে আমি মেলাতে পরবো ইনশাল্লাহ। অনেক সুন্দর, কালারটাও ভেরি নাইস। আমি পিক করেছি খালার সবগুলো শাড়ি ভিডিও কলে দেখে। এই যে একদম টেসল লাগানো। আর আসছে জুনের এক তারিখে, আমি স্ক্রিনে দিয়ে দিব ইউনিক মেলা, ঈদ মেলা হচ্ছে দেশি হলে, মিশিগানে যারা আছেন তারা গিয়ে ভিজিট করবেন। তো এই ধরনের অনেক শাড়ি পেয়ে যাবেন খালার কাছ থেকে। আর আমাদের রেফেল ড্রর জন্য খালা এখানে চারটা সুতির ড্রেস স্পন্সর করেছেন। আর রেফেল ড্র হচ্ছে এক ডলার করে, সো ওই এক ডলারে মানে যতটা টিকিট বিক্রি হবে আমার সেই টাকাটুকু আমরা লোকাল এমদা মসজিদ আছে সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সেটাতে ডোনেট করা হবে ইনশাল্লাহ। সো আমার পুরো মেলারই মানে আমি যতটি জিনিস করছি আর কি সব কিছুই যাচ্ছে হচ্ছে চ্যারিটিতে, মানে মসজিদের কনস্ট্রাকশন ওয়ার্কে। তো আমি চাই যে প্রথম থেকেই বলছি একই কথা, যে আমার উদ্দেশ্য হচ্ছে মেলার মাধ্যমে যে কমিউনিটিতে পার্টিসিপেট করা যায়, চ্যারিটি ওয়ার্ক করা যায়, সেটাই সবাইকে অনুপ্রাণিত করা। আর এই শাড়িটার সাথে দেখছি সুন্দর করে ম্যাচ করে ব্লাউজও দিয়ে দিয়েছেন, আর হাতের চুড়িও খুবই সুন্দর। খালা এত আদর করেন আলহামদুলিল্লাহ। আর এখানে একটা কেক অর্ডার, মানে অর্ডার না, এটা readymade cake, plant fair two thousand twenty five by Wahida's Tiny World. এটা আমরা কালকে সকল ভেন্ডার্সরা মিলে দুপুরে মানে একটার দিকে বা দেড়টার দিকে কেটে আর কি আমরা উদ্বোধনী করব আমার প্ল্যান্ট ফেয়ারটাকে ইনশাল্লাহ, আল্লাহ যদি সব ঠিক রাখেন। মানে আমি আমার সকল ভেন্ডার্সদেরকে দেওয়ার জন্য একটা pen R thank you card নিয়ে এসেছি। So glad you are on the team. So এই যে এরকম লেখা, আর এক একটাতে এক একটা thank you for being awesome, এরকম করে তিরিশটা এনেছি আমার তিরিশটা ভেন্ডার্সের জন্য, মানে তিনজন ভলেন্টিয়ার সহ আর কি। সেখানেই তো মানে ছোট্ট একটা জিনিস যাতে আমরা একসাথে হয়ে কমিউনিটির জন্য কিছু করেছি। আর আমি অ্যাজ এ অর্গানাইজার আমি চাচ্ছি যে ওনাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে, আর আমার পক্ষ থেকে ওনাদের জন্য একটু স্ন্যাক্সেরও ব্যবস্থা করবো ইনশাল্লাহ, কফি চা এগুলো আর কি। সকালে যেহেতু আমরা অর্গানাইজ করব সবাই একসাথে। তো এই হচ্ছে পুরোটা। এ বসে বসে এটা এখন করলাম। ফালাক আদিয়ান এসে যা আজরাকে সেই সুতা নিয়ে যা করলো, লাড্ডু করে ফেলেছে একদম।
আমি আর সময় পাইনি আগে, সো এখন এসে এগুলো শেষ করলাম আর কি। তো এত সময় ধরে সব কিছু আমি গুছাচ্ছি, প্যাক করছি। সো এখানে লিখেছি all the profit from this table going towards charity. না, সো ফোল্ডারটাকে কাজে লাগিয়েছি, একটা পেপারকে কস্টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি এখানে, দিয়ে এটা লিখেছি। আর হচ্ছে লেমনেড স্ট্যান্ডের এটা, এই যে এই পাশে এটা আমি কালার করে লিখে নিয়েছি কেমন হয়েছে। এই বোর্ডে লিখতে আমার এত ভালো লাগে, মন ভরে আর কি নিজের মনের মতো করে লেখা যায়। সো এখানে বাকি সব জিনিস, সিজার নিয়েছি, এক্সট্রা পেন নিয়েছি র্যাফেল ড্রর জন্য। আর এখানে এক হাজার টিকিট আমি অ্যামাজন থেকে কিনেছি। তো এখানে পেছনে হচ্ছে মানুষ কিনবে, লিখে নাম্বার দিয়ে যাবে আর কি। পেন, এক্সট্রা জিনিসপত্র, মাইক্রোফোন সবই এখানে ভেতরে। কত জিনিস যে যাবে কালকে আল্লাহ তালাই ভালো জানেন। <laughs> সো এখানে আমি ডেকোরেশনের জন্য কিছু জিনিস নিচ্ছি, লেমন দিয়ে ব্যাগে ঢুকে দিয়েছি আরও। তো এই হচ্ছে সব জিনিসপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। সো এই এয়ার ফ্রায়ারটা আমি আমার পক্ষ থেকে দিচ্ছি র্যাফেল ড্রতে। আল্লাহ, এটা সিক্স কোয়ার্টের একটা। আর এই রাইস কুকার বললাম যেটা একটা লোকাল বোন একটা স্পন্সর করেছে, অ্যামাজনে আমি লিঙ্ক দিয়ে দিব, air ফ্রায়ারেরও link দিয়ে দিব।
Figure one, the other way up.
এই বাচ্চাগুলা।
Figure two, one, the other way up. Figure.